আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি তেসরা অক্টোবর দু হাজার চব্বিশের Current Affairs. প্লাস্টিক বর্জ্য উৎপাদনের শীর্ষ দেশ হলো ভারত। পিয়ানোর তার তৈরিতে ব্যবহৃত হয় পেটা লোহা। শুষ্ক বরফ বলা হয় হিমায়িত কার্বন ডাই অক্সাইডকে। বালির প্রধান উপাদান হলো সিলিকা। কলের পানিতে সাধারণত কোন রাসায়নিক উপাদান থাকে? ক্লোরিন নামক একটি উপাদান থাকে। দেশের সুপার শপগুলোতে পলিথিন বন্ধ হচ্ছে পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে। আন্তর্জাতিক প্রবীণ দিবস হলো পহেলা অক্টোবর। গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের পহেলা অক্টোবর। বিশ্বের কত ভাগ ইলিশ এককভাবে বাংলাদেশে আহরিত হয়? পঁচাশি শতাংশ ইলিশ বাংলাদেশে আহরিত হয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়া ঋণ দিয়েছে এগারোশো আটচল্লিশ কোটি মার্কিন ডলার। বাংলাদেশের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় পয়লা অক্টোবর দু হাজার এক। জিআই স্বীকৃতি পাওয়া মধুপুরের আনারস চাষের গোড়াপত্তন হয় উনিশশো বিয়াল্লিশ সালে। বাংলাদেশে অহিংসা দিবস পালিত হয় দোসরা অক্টোবর। বাংলাদেশে গ্রামীণ ব্যাংক আত্মপ্রকাশ ঘটে দোসরা অক্টোবর উনিশশো তিরাশি সালে। নৌপরিবহন মন্ত্রণালয়ের প্রস্তাবিত নাম হল জাহাজ ও বন্দর মন্ত্রণালয়। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় পহেলা অক্টোবর উনিশশো সত্তর। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী হল আনোয়ার ইব্রাহিম। হিউইনমুই পাঁচ হল একটি দক্ষিণ কোরিয়ার নির্মিত শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ন্যাটোর বর্তমান মহাসচিবের নাম হল ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুত্তে। বিমসটেকের পরবর্তী সম্মেলন অনুষ্ঠিত হবে নভেম্বর মাসে থাইল্যান্ডে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা হল ইরনা। খর্বাকার জাতি পিগমি কোন দেশের অধিবাসী? পিগমি হচ্ছে কঙ্গো দেশের অধিবাসী। জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের বলা হয় অ্যাম্বাসেডর। ভিক্টোরিয়া জলপ্রপাতের উৎপত্তি কোন নদী থেকে? জাম্বেসি নদী থেকে ভিক্টোরিয়া জলপ্রপাতের উৎপত্তি। সুপার শপে পলিথিন বন্ধ হয় পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ। আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয় পহেলা অক্টোবর। অস্ত্র উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ হল ভারত। বাংলাদেশ সবচেয়ে বেশি অস্ত্র আমদানি করে থাকে চায়না থেকে।
সামরিক ব্যয়ে সর্বনিম্ন দেশ হল আইসল্যান্ড। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন কোন শহরে অনুষ্ঠিত হয়? লন্ডন শহরে অনুষ্ঠিত হয়। ইরান ও কুয়েতের ভিতর প্রতিরক্ষা গোয়েন্দা চুক্তি স্বাক্ষরিত হয় দু হাজার দুই সালে। প্রবাসী আয়ে শীর্ষ দেশ ভারত। প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান হলো অষ্টম। বৈশ্বিক শান্তি সূচকে শীর্ষ দেশ হলো আইসল্যান্ড। বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ হলো চীন। ইলিশ উৎপাদনে বাংলাদেশের অবস্থান প্রথম। প্রাথমিক বিদ্যালয় সবচেয়ে বেশি আছে ঢাকা জেলায়। মহাকাশে ইউক্লিড টেলিস্কোপ উৎক্ষেপণ করেছে ইউরোপিয়ান মহাকাশ সংস্থা। রাশিয়া কবে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে? দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি থেকে রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে। বিশ্বের প্রথম নারী হিসেবে চন্দ্রাভিযানে যাবে ক্রিস্টিনা কস। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম হল গ্লোবাল টাইমস। বিশ্বের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী টেলিস্কোপ হল জেমস ওয়েব। পৃথিবীর কক্ষপথে চীনের স্থাপিত প্রথম মহাকাশ স্টেশনের নাম হচ্ছে তিয়ানগং। দেশে তৈরি প্রথম রকেটের নাম হল ধূমকেতু। এত সময় যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে বাংলাদেশের সকল ধরনের চাকরির খবর এবং চাকরি সংক্রান্ত পড়ালেখার ভিডিও নিয়মিত দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।